ভাই এই গাছের পাতাটা শুধু দেখো, কত বড় বড় পাতা। আর এগুলো তোমার আলুর চাষ করেছে, এখানে আলুর চাষ হয়েছে। এখন শস্য ফুল ফুটেছে। আর তোমাদেরকে ওই জিনিসটাই দেখাবো। এই দেখো কত সুন্দর ঢিল মার, ওই দেখো নিচ থেকে এইখানে ঢিল মারছে, ও ও উড়লো ভাই। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই কিছুদিন থেকে আমাদের বাড়িতে যেন ঘর প্লাস্টার হচ্ছে, ওই জন্য কাজের টাজের মধ্যে ব্যস্ততার মধ্যে তোমার ভিডিও মিডিও তো ভালোভাবে করাও হচ্ছে না, তোমাদেরকে মাঠঘাট হালকা ঘুরেও দেখানো হচ্ছে না। তো তোমরা তো দুদিন দেখেছো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তার আগে হয়েছিল আমাদের ভাইদের বাড়িতে কাজ, দিদিদের বাড়িতে কাজ। এখন যাচ্ছি ভাই মাঠের দিকে, সকালবেলা একটু সময় পেয়েছি। মিস্ত্রি এখন আমাদের বাড়িতে অলরেডি চলে এসেছে ভাই, মিস্ত্রিতে কাজও শুরু করে দিয়েছে। তারপর আমি তোমাদেরকে মাঠের দিকে যাচ্ছি, একটু গিয়ে দেখাবো। আর তোমাদেরকে বলেছিলাম আমাদের যখন শস্য ফুল ফুটবে তখন তোমাদেরকে দেখাবো সুন্দর। এখন শস্য ফুল ফুটেছে, আর তোমাদেরকে ওই জিনিসটাই দেখাবো। এই দেখো কত সুন্দর করে ভাই শস্য ফুল ফুটেছে। আর ভাই আমি যেখানে যাই বা ভিডিও করি বা ছবি তুলি, সব ছবি টবিগুলো আমি ইনস্টাগ্রামে আপলোড করি, ওখান থেকে আমার ফটোগুলো তোমরা দেখতে পারবে। তো ওই জায়গাটায় তোমরা যাবে, ইনস্টাগ্রামে আমার ফলো করবে, ফটো দেখবে, আর ওখান থেকে তোমার আপডেটটা পাবে, ঠিক আছে, কী করছি না করছি। ওখানে তোমার বেশি আমি অ্যাক্টিভ থাকি। আর এখন যাচ্ছি মাঠের দিকে। আর সামনে ভাই ওই জায়গাগুলো না তোমার দেখতে পাচ্ছ বক তোমার সার হয়ে দাঁড়িয়ে আছে গাছের ওপরে, দারুণ লাগছে দেখতে। তোমরা দেখতে পাচ্ছ না এইসব গাছের ওপরে ভাই সামনে এইদিকে কোথায় জল দিচ্ছে, ওই জন্য ভাই অত বক ওখানে এসছে। চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখা আমাদের বাড়ির কাজ করার আগে। আর ভাই কিছুদিন আগে আমাদের জমিতে জল দিয়েছিলাম, ওই জন্য দেখতে পাচ্ছ এখানে যে ঘাসগুলো ছিল, এই ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে। আর এখন ছাগলকে খাওয়ানো যাবে এইসব ঘাসগুলো। আর এই সাইডে দেখতে পাচ্ছ গমের গাছগুলো তোমার বড় বড় হয়ে গেছে। আর তোমাদেরকে আমি অনেক দিন ধরে বলে আসছিলাম যে গিয়ে আমাদের যখন গহমা ছিল, ও গহমাগুলো কাটার পরে যে শুকনো কাঠিগুলো ছিল, ওই কাঠিগুলো পুড়িয়ে দেবো পুড়িয়ে দেবো। ভাই পুড়িয়েছে দু তিনবার, পুরানোর পরে ভাই এতগুলো দেখতে পাচ্ছ কাঠি বেঁচে গেছে। আর আমরা খেজুর গাছটা পরিষ্কার করেছিলাম, খেজুর গাছটা পরিষ্কার করার পরে এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ এই কাঁটাগুলো তোমার পোড়ানো হয়নি। এখন প্রচুর ভাই কাজ, ওই জন্য ভাই এইসব কাজগুলো এখন করাই হচ্ছে না। আর ভাই সামনে মেশিন চলছে, ওই জন্য ভাই এরকম সাউন্ড হচ্ছে, ঠিক আছে। যদি ভাই এখানে মোটর চলতো তাহলে এতটা তোমার সাউন্ড হতো না। সামনে এই জায়গাটা তোমার মেশিন রাখা আছে, আর এইদিকে কোথায় যেন জল দিচ্ছে, ঠিক আছে। চলো যাই গিয়ে দেখি কোন জমিতে জল দিচ্ছে। ভাই দেখতে পাচ্ছ আমি এখন কোথায় এসেছি, মাঠের ভেতরে যে বাড়িগুলো আছে বাড়িগুলোর মধ্যে আমি এসেছি। আর বাড়িগুলোর মধ্যে আমি আসার টাইমে কোন দিক দিয়ে উঠেছি জানো? দিক দিয়ে তোমার তো দেখতে পাচ্ছ বেড়া দিয়ে ঘেরা। আর এখানে ভাই তার কাটার উপর দিয়ে আমি উঠে এসে এটার উপর পা দিয়ে আমি এখানে সানসাইডে পা রেখে আমি উপরে ভাই উঠলাম। যদি তার কাটার উপর পড়ে যেতাম একদম শেষ। ভাই আমি একদিন তার কাটার উপর দিয়ে লাফিয়ে যেতে গিয়ে আমার তোমার প্যান্ট ছিঁড়ে গেছে পিছনে। ভাই দেখতে পাচ্ছ সামনের দিকে জল দিচ্ছে, আর এই জায়গাগুলো নিয়ে তোমার অনেক বক জল দিচ্ছে। আর জল দেওয়ার টাইমে তোমার পোকামাকড় মাটির নিচ থেকে উপরের দিকে উঠে আসে না, ওই জন্য ভাই প্রচুর পরিমাণে বক এই জায়গাগুলো নিয়ে আছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই জায়গাটায় দেখো। তারপর আমি তোমাদেরকে গাছের দিকে একবার তাকাবো, এই দেখো কত বক দেখবে, ওই দেখো উড়ে উড়ে যাচ্ছে, দেখো কত বক। এখানে এখনও অনেক কটা বসে আছে। আর এই গাছের উপরে দেখো, দেখতে পাচ্ছ গাছের উপরে কতগুলো বক ভাই, অনেক বক গাছের উপরে এভাবে বসে আছে। আর এগুলোকে আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম কিন্তু দেখা দেখাতে পারিনি।
আসছিল না। আর এই তো এই সাইডে তোমার জল দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে লালন কাকা তোমার জল দিচ্ছে জমিতে। এখানে তোমার জমিতে জল দিচ্ছে আর পাইপটা তোমার বেরিয়ে চলে যাচ্ছে। ভাই এই গাছের পাতাটা শুধু দেখো কত বড় বড় পাতা, একটা তোমার শুকনো কাঠির মতো ডাল, মানে পুরো গাছটা শুকনো কাঠির মতো, আর পাতাগুলো দেখো কত বড় বড়। ভাই দেখতেছো আমার পিছনে বড় বড় গাছের পাতাগুলো না, এরকম গাছটা আমাদের বাড়ির ভেতরেও আছে, কিন্তু ভাই আমাদের বাড়ির গাছটা অনেক বড় আর তোমার মোটা, আর অনেক বড় হয়ে গেছে আমাদের ওখানকার ওই গাছটা। কিন্তু এরা যে গাছগুলো ভাই লাগিয়েছে, এই গাছগুলো তোমার অনেক কটা গাছ লাগিয়েছে, আর দেখতে পাচ্ছ পুরো সাইডটা দিয়ে চারি সাইডটা দিয়ে লাগিয়েছে। ভাই মাঠের মধ্যে জল পাই এরকম তোমার পা দিতে খুব ইচ্ছা করে, মাঠের মধ্যে রাস্তার মধ্যে তোমার জল দিয়ে হাঁটতে বা এরকম জলের ভেতর পাটা দিতে খুব ভালো লাগে। আর এই জায়গাগুলো দেখতে পাচ্ছি এই বকগুলো তোমার পোকা খোঁজার জন্য বসে আছে তো বসেই আছে, এরা উঠছেই না। দেখতে পাচ্ছ এই জায়গাগুলো দিয়ে বসে আছে। আর এগুলো তোমার আলুর চাষ করেছে, এখানে আলুর চাষ হয়েছে। আর এখানকার বকগুলোকে দেখতে আমার ভালো লাগছে। এই সামনে উপরে বসে আছে। আমার ক্যামেরা অত ভালো না, ওই জন্য তোমাদেরকে ভালোভাবে দেখাতেও পারি না। ভাই চলো ছাদের উপর যে সামনে ছাদ আছে, ছাদের উপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আরও ভালো লাগবে। ছাদের উপর থেকে হালকা একটু কাছে পাবো না তো বকগুলো আরও ভালোভাবে আসবে। চলো ভাই দেখতে পাচ্ছি এখন আমি ছাদের উপর চলে এসেছি। ছাদের উপর এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বকগুলো এখান থেকে তোমরা খুবই কাছে দেখা যাচ্ছে, একদম উপর বসে আছে। এমনি যে পাখিগুলো দেখবে, চড়ুই পাখি, এ পাখি ও পাখি, মানে যত ধরনের পাখি তোমার গাছের ভেতরে বসে, কিন্তু এরা বা গাছের একদম উপরে বসেছে। দেখো কিভাবে দেখা যাচ্ছে। ঢিল মার, ঢিল মার, দেখো নিচ থেকে ঈশান ঢিল মারছে। ও ও উড়লো ভাই, উড়ে গেল। এইদিকে তোমার আছে, এইদিকে অনেক বসে আছে, এইদিকে উপরটা, এইদিকে দেখা যাচ্ছে না, এই জায়গাটায় আছে। বন্ধুরা আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যাওয়ার আগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।